আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদের সাথে একটা বিকালে মজাদার এবং ঝটপট নাস্তা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমেই পেঁয়াজ, ধনেপাতা এবং কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়ো। এই নাস্তাটি তৈরি করতে কিন্তু মোটেও সময় লাগবে না, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের সময় লাগবে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর এই নাস্তাটা কিন্তু খুবই মজার এবং ঝটপট তো অবশ্যই। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, কম বা বেশি। আমি আমার পরিবার যেমন খেতে পছন্দ করে তেমনই টেস্ট রাখার চেষ্টা করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, আর এটাকে আমি একটু ভালো করে মেখে নেব। আর এখানে আমি কিন্তু দু থেকে তিনটা ডিম ইউজ করেছি। আমি আপনাদের সাথে যে কোনো রেসিপি শেয়ার করি না কেন, এটা কিন্তু কোনো প্রফেশনাল রেসিপি না। আমি আমার পরিবারকে যেভাবে নাস্তা বলুন বা অন্যান্য বিভিন্ন খাবার রান্না করে খাওয়াই, সেই ভিডিওই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তাই অনেক সময় অনেকগুলো রেসিপির সঠিক পরিমাণ আপনাদের সাথে শেয়ার করি না, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটা কিন্তু সম্পূর্ণই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের সাথে। তাছাড়া আমি যেভাবে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি, আপনারা শুধুমাত্র আপনাদের পরিবারে কেমন ঝাল পছন্দ করে বা কী পরিমাণে লবণ পছন্দ করে সেটা কিন্তু একটু অনুমান করে দিলেই আপনারা আমার মতো সেমভাবেই রান্নাটা করে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে ময়দা দিয়ে নিয়েছি আগেই, আর এর সাথে আমি কিছু চালের গুঁড়ো ইউজ করব। এটা আসলে একটা কুড়মুড়ে ঝাল একটা নাস্তা। আমি কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দিব আমি কিভাবে এটা সম্পূর্ণভাবে তৈরি করব। এখানে আমি ময়দা এবং চালের গুঁড়ো দিয়ে একটু ভালো করে মেখে নেব এবং এটাতে একটু সময় লাগবে, আমি একটু আস্তে আস্তে করব। এবং এর মধ্যে আমি সামান্য পরিমাণ খাবারের সোডা অ্যাড করে নিয়েছি। এই যে দেখুন, আমি কিন্তু এখানে দুইটা ডিম ইউজ করেছি, কিন্তু আসলে পরে আমার এখানে আরেকটা ডিম প্রয়োজন হয়েছিল, আমি কিন্তু এটাকে পরে অ্যাড করে নিয়েছিলাম, যেটা আমি ভিডিওতে আর শেয়ার করিনি। এবং এটাতে আমি অল্প অল্প করে এখন পানি অ্যাড করে নিব এবং মিক্সড করে নেব। এটার ডোটা একটু লিকুইড হবে, আমি আপনাদের সাথে একটু পরে এটা শেয়ার করব। ঠিক আপনারা দেখে একটা অনুমান করে নেবেন। এই যে দেখুন, আমার কাছে মনে হয়েছে আরেকটু চালের গুঁড়ো প্রয়োজন, আমি কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি এবং সেই অনুযায়ী পানিটাও এখানে আমি দিয়ে নিচ্ছি। আমার কিন্তু মাখা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে অলরেডি তেল বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা ছোট কড়াই ইউজ করেছি, আপনারাও চেষ্টা করবেন ছোট পরিমাণের কড়াই ইউজ করতে। আর এই যে পিঠা বানানোর জন্য একটা যে হাতল সহকারে এরকম চামচ আপনারা কিনতে পারবেন, বাজারেই পাওয়া যায়। সেটা দিয়ে কিন্তু আমি এখানে একটা মজাদার পিঠা তৈরি করে ফেলেছি। এটা কিন্তু মিষ্টি পিঠা না, এটা ঝাল পিঠা। এটা আমাদের পুরান ঢাকায় বলা হয় ডিমের ঝাল পিঠা। আপনাদের সাথে কিন্তু রেসিপিটা শেয়ার করে ফেললাম। আর এই রেসিপি দেখে এখন থেকে কিন্তু আপনারাও আপনাদের পরিবারের সদস্যদের জন্য এই মজাদার পিঠাটা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। একবার তৈরি করে খেয়ে দেখুন না কি মজার এবং লোভনীয় এই নাস্তাটা হয়। আর ঠিক এই মিশ্রণটাকেই আরেকটু পানি এবং চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমি এটা থেকে আরেকটা রেসিপি তৈরি করব, সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব। এই যে আমি একটা টুথপিক দিয়ে এটাকে কিন্তু আমি একটু ছিদ্র করে নিলাম যাতে ভিতরে কোনো কাঁচা না থাকে। আর এটাকে অবশ্যই একটু অল্প আছে অথবা মিডিয়াম আছে এটাকে রান্না করে নেবেন। দেখুন ভিতর থেকে কিন্তু ধোঁয়া বের হচ্ছিল। আর এই যে আস্তে আস্তে এটাকে একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসলেই আমার পিঠা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এটা একটু কুড়মুড়ে উপরে এবং ভিতরে কিন্তু খুবই সফট এবং খেতে একটু ঝাল। আপনারা চাইলে এর সাথে টমেটোর সসটা ইউজ করতে পারেন, এতে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যাবে। আমার কাছে টমেটো সস দিয়ে খেতে ভালো লাগে না, আমি কিন্তু এটাকে এইভাবেই খেয়ে ফেলি। যারা টমেটো সস খেতে পছন্দ করেন তারা টমেটো সস দিয়ে অবশ্যই খেয়ে চেষ্টা করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে সেটাও ভালো লাগবে এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার পিঠা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে আর ভিডিও শেয়ার করতে করতে কখন যে রান্না হয়ে যায় আমি কিন্তু বুঝতে পারি না। আপনারাও চেষ্টা করবেন আমার ভিডিওগুলো দেখে আপনাদের পরিবারকে এরকম মজার মজার খাবার তৈরি করে দিতে। দেখুন আমার পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। আমার সবগুলো পিঠা কিন্তু এক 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 করে আমি এইভাবেই ভেজে নিয়েছি। আমার প্রায় বিশ থেকে পঁচিশটার মতো এরকম পিঠা হয়েছিল। এইভাবেই কিন্তু আমি এক এক করে আমার সবগুলো পিঠা আমি ভেজে নেব। আর আপনাদের সাথে বলেছিলাম কিছুক্ষণ আগে যে ঠিক একই মিশ্রণে আমি কিছুটা পানি, কিছুটা লবণ এবং আরও কিছুটা চালের গুঁড়ো অ্যাড করে আরেকটা নাস্তাও সেই দিনই তৈরি করেছিলাম, সেটাও আমি আপনাদের সাথে একটু পরেই দেখিয়ে দিব। আমি একই মিশ্রণ দিয়ে কিন্তু এখানে ঝটপট করে চাপড়িও বানিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু খুবই সহজ, যে কোনো একটা গরম লোহার কড়াই ইউজ করে সেই মিশ্রণটাকেও পাতলা করে দিয়ে একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এটাকে একটু ভেজে নিয়েছিলাম। দেখুন একই জিনিসে কিছুটা বুদ্ধি খাটালে কিন্তু দুইটা নাস্তা একসাথেই তৈরি করে ফেলা যায়। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।